নেশামুক্ত tripura এবং এই নেশামুক্ত tripura গড়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে আরক্ষা প্রশাসন, পুলিশ প্রশাসন সারা দিকে কিন্তু নজর দিচ্ছে এবং এই যে নজর, তারপরেও কিন্তু ধর্মনগরের উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা এবং এই গাঁজা উদ্ধার এবং সেখানে কিন্তু আধুনিক পদ্ধতিতে ব্যবহার করে গাঁজা পাচারের এবং সেখানে চুড়াইবাড়িতে পুলিশের হাতে আটক হলো কোটি টাকার গাঁজা এবং শুকনো গাঁজা যে আটক হয়েছে এবং তার সাথে যুক্ত লরি চালককে কিন্তু আটক করেছে পুলিশ। এবার এই লরি চালককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং পুলিশ কিভাবে এই গাঁজা পাচার হচ্ছিল, কি পদ্ধতি অবলম্বন করা হয়েছিল, যে আধুনিক পদ্ধতি, যে আধুনিক পদ্ধতির মধ্য দিয়ে গাঁজার পাচার হচ্ছিল রাজ্য থেকে, কিন্তু সেটা পুলিশের হাতে এড়িয়ে যেতে পারেনি এবং সেখানে কিন্তু সেই লরি চালককে গ্রেপ্তার করা হয়েছে এবং চুড়াইবাড়িতে এই বিপুল পরিমাণ গাঁজা এবং তা আটক করেছে পুলিশ এবং চুড়াইবাড়ি থানার পুলিশ বা এবং বিশাল পুলিশ বাহিনী নূতন পদ্ধতি অবলম্বন করে ট্রাকে করে কিন্তু রাজ্য থেকে পাচার হচ্ছিল গাঁজা। কারণ গাঁজা বিরোধী অভিযানে কয়েক বছর বিগত কয়েক বছর ধরেই কিন্তু পুলিশ প্রশাসন, আরক্ষা প্রশাসন দফায় দফায় কিন্তু এবং সেখান থেকেও কিন্তু এবার যে গাঁজা পাচারকারীরা কিন্তু পার পেল না, তারা কিন্তু পুলিশের হাতে ধৃত হলো। এবং আমরা জেনে নেব যে কিভাবে এই গাঁজা পাচার হচ্ছিল এবং কোথা থেকে এসেছিল, কার মারফতে কোথায় যাচ্ছিল, সমস্ত কিছু কিন্তু আমরা জানবো।
অ্যাকচুয়ালি আমাদের কাছে আগে থেকেই মানে খবর ছিল এই রকমের একটা গাড়ি T R zero one A Q পনেরোশো ষোলো, এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেম আছে বলে একটা গোপন সূত্রের খবর ছিল। তো অ্যাকর্ডিংলি গাড়িটা নাকাতে আটকা পড়ে আমাদের চেকিং পার্টির কাছে। তো আটকা পড়ার পরে দেখা গেছে গাড়িটার ভেতরে একটা মুড়ি বানানোর মেশিন বলে যেটা ড্রাইভার বলছিল, এটা গাড়ির ভেতরে ট্রাকটার ভেতরে পাওয়া গেছে। তো সন্দেহজনক সেটা গাড়িতে যখন ভেতরে গিয়ে যখন চেকিং আরম্ভ করলো, সেখান থেকে কিছু কন্ট্রাব্যান্ডের স্মেল বেরোচ্ছে, বিশেষত গাঞ্জার, ড্রাই গাঞ্জার স্মেল, ঝাঁঝালু যে গন্ধ বার হয় এটা বেরোচ্ছে। তখন সন্দেহ আরো বেড়েছে, কিন্তু মেশিন মেশিনটা খোলার ব্যবস্থা ছিল না, সে কারণে ওটা আমাদেরকে কাটার দিয়ে কাটতে হয়েছে। কাটার পরে আমরা ভেতর থেকে ওখানে তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঞ্জা Recover sixty nine প্যাকেটসে pack করা ছিল সেলো সেলোফেনের টেপ দিয়ে, যেটার বাজার মূল্য প্রায় এক কোটি তিন লাখ পঞ্চাশ হাজার কালোবাজারি মূল্য।
Sixty nine sixty nine packets.
আর এখানে ড্রাইভার মনিতা মোহন জমাতিয়া, বাবার নাম কৃষ্ণবাসী জমাতিয়া, খামারবাড়ি, তেলিয়ামুড়া পিএস, তাকে আমরা আটক করেছি এবং একটা এনডিপিএস এর কেস আমরা চুরাইবাড়িতে এখন রেজিস্টার করছি, বাকিটা তদন্ত চলছে। তেলিয়ামুড়া এলাকার পদ্মবিল বলে একটা জায়গা, ওখান থেকে sorry কোয়াই পদ্মবিল এলাকা থেকে লোড হয়েছিল গাঁজাটা।
Why why
আর এখানে এখানে আসাম যাবে, আসাম থেকে বাইরের স্টেটে যাবে।
Kumarghat.
এটা প্রাথমিক জিজ্ঞাসায় পুরোটা এখনো পাওয়া যায়নি, বাকিটা তদন্ত।
আপনারা দেখলেন যে পুলিশের হাতে চোরাইবাড়িতে আটক এক ট্রাক থেকে এবং সেখানে পুরনো মুড়ির মেশিন, সেই মুড়ির মেশিনে উনসত্তরটি প্যাকেটে তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা ছিল। কিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তথ্যটা সেখান থেকে বেরিয়েছে বা গোপন সূত্রের খবর মিলেছে এবং কিভাবে তারা প্যাকেট করেছে, আপনারা দেখছেন সেই ছবি যে চোরাইবাড়িতে কিন্তু এই যে মুড়ির পুরনো মুড়ি মুড়ির মেশিন, সেই মেশিন কাটা হচ্ছে এবং তার ভেতর থেকেই কিন্তু বেরিয়ে আসছে উনসত্তর কেজি গাঁজা এবং যার উনসত্তরটি প্যাকেটে তিনশো পঁয়তাল্লিশ কিলো গাঁজা, যার বাজার মূল্য প্রায় এক কোটি তিন লক্ষ টাকা। অর্থাৎ সেই কাজ কোনো একটা ব্যক্তি করেনি এবং সেখানে কিন্তু একটা গোষ্ঠী বা কোনো কিছু কাজ করেছে, না হলে এইভাবে অনেকটা আধুনিক পদ্ধতিতে এবং সেখানে কিন্তু পুলিশকে এড়িয়ে যেতে পারেনি সেই গাঁজা পাচারকারীরা বা গাঁজা চক্রের সাথে পাচারের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু পুলিশ যেটা বলেছে তাদের স্মেল পেয়েছেন, তারা গোপন সংবাদ পেয়েছেন এবং তারপর কিন্তু সেটার ভেতর থেকে সেই মেশিন কেটে কিন্তু তারা উদ্ধার করেছেন উনসত্তরটি গাঁজার প্যাকেট এবং যার মধ্যে লুকোনো ছিল তিনশো পঁয়তাল্লিশ কিলো গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি তিন লক্ষ টাকা। এবং সেখানে কিন্তু এই গাড়ি চালককে আটক করা হয়েছে। এবার পুলিশ কিন্তু তাই এই গাড়ি চালকের মধ্য থেকে কিন্তু বের করতে পারবে যে এই গাঁজা পাচার কাণ্ডে কারা যুক্ত রয়েছে। আবারও নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি।